bangladesh এর pace ইতিহাসের সবচেয়ে বড় সংস্করণ nahid rana, যার পেস আগুনে পুড়ছেন অনেক ব্যাটার, যিনি খেলাতে এসেই তার বোলিংয়ের মাধ্যমে নাম করে ফেলেছেন অনেক জায়গায়। তার নামের প্রেক্ষিতে তিনি জায়গা পেয়েছেন পিএসএলে। জিম্বাবুয়ে সিরিজ শেষ হলেই খেলতে যাবেন পাকিস্তান সুপার লিগ। তবে এর মধ্যেই নাহিদকে খোঁচা মারলেন জিম্বাবুয়ের অধিনায়ক। বৃষ্টির কারণে গতকাল অনুশীলন শুরু হয়েছিল দেরিতে। শুরু হওয়ার পর আবার মাঝপথে হানা দেয় বৃষ্টি। ব্যাট বল নিয়ে দৌড়ে ড্রেসিং রুমে ফিরতে হয় জিম্বাবুয়ের ক্রিকেটারদের। বৃষ্টির বাধায় এরপর আর অনুশীলনই করতে পারেনি তারা। টেস্ট শুরুর দুদিন আগে এমন পরিস্থিতি কোনো দলেরই ভালো লাগার কথা নয়। তবে জিম্বাবুয়ের শন উইলিয়ামস বলেছেন, তিনি নাকি বৃষ্টিটা উপভোগই করেছেন। কথাটা মনে করিয়ে দিতেই উইলিয়ামস বলেছেন, বৃষ্টিটা খুব উপভোগ করেছি গতকাল। অনুশীলনের সময় বৃষ্টি হওয়া ভালো, কারণ আপনি যদি পূর্বাভাস দেখেন খেলার মধ্যে বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আমাদের এটার ভেতর অনুশীলন করারও প্রস্তুতি নেওয়ার সুযোগ হয়েছে। bangladesh এর বিপক্ষে যে কোনো দলের খেলার আগেই এখন চলে আসে nahid rana প্রসঙ্গ। গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে bangladesh দল ভালো করতে না পারলেও গতির কারণে আলোচনায় ছিলেন এই পেসার। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের স্কোয়াডে আছেন তিনি, তাকে নিয়ে কথা হচ্ছে সিলেট টেস্টের আগেও। তবে nahid রানাকে নিয়ে খুব একটা চিন্তিত মনে হলো না উইলিয়ামসকে। এখনকার দিনে অনেক বোলারই আছে দ্রুতগতিতে বল করতে পারে, দুনিয়ায় শুধু একজনই জোরে বল করে না। আমরা এটার জন্য প্রস্তুত। আমাদের কাছে বোলিং মেশিন আছে যা মানুষের চেয়ে দ্রুত গতিতে বল করে। নাহিদকে খোঁচা দিলেন শন, নাহিদের চেয়ে জোরে বল করতে পারে মেশিন। তবে সেটা উপহাস নাকি মজা তা বলা যাবে ম্যাচের দিনই। তবে এই উপহাস শুনে নাহিদ অবশ্যই চাইবেন প্রথম টেস্ট নিজের মতো করে রাঙিয়ে নিতে। Mizanur Rashik, Kaler Kantho sports.